ছোট ভাই রে হনো, এদেশে তো এখন ইলেকশন I করছে।
হ্যাঁ ভাইয়া।
এখন চেয়ারম্যান সাহেব ইলেকশন তো সবাই করি, তাই এর লাগে একটা মিটিং করা লাগে না এখন?
হ্যাঁ, লাগে তো। এটা তো আমরা সবাই আপনারে কইছিলাম।
ঠিক। তাইলে চেয়ারম্যান সাহেব ডাকিয়ে আনি, তোমরা এন বও।
আচ্ছা ভাইয়া, আমরা
ঠিক আছে? আমি ডাকিয়ে আনতেছি চেয়ারম্যান সাহেব। এটা তোমরা বও নিরিবিলি, ঝগড়া দিও না, ঝামেলা দিও না।
আচ্ছা, আচ্ছা।
ওকে।
সামনে আবার নির্বাচন, খাড়াইলামও, এখন পোলাপানের খবর টবর একটু রাখা লাগে।
কি লিমন, কি খবর?
হালার পুত, তুই নাম ধরে কস, চেয়ারম্যান বেটা, সম্মান দিয়ে কথা কবি।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কি কবি ক?
পোলাপান আইছে, আমরা একটু কথা কইবি, সামনে ইলেকশন।
ও আচ্ছা, তাই চেয়ারম্যান তুই না আমি?
আমি তো চেয়ারম্যান। ও না না, আমনে, আমনে, আমনে।
ও তয় তোর লগে আছে কি দে তো, বালদাই না এরম।
ঘড়ি লাগবে?
হ্যাঁ, হ্যাঁ, ঘড়ি দিবি না, নাহলে দেয় কেমন?
তা সবই তুলেছেন, জ্যাকেটটা লই যান।
না, ও লাগবে না, চশমা দিবি না?
হুম, এখন ঠিক আছে।
আয়।
নায়ক নায়ক দেয়। এই ভাই এসে, ভাই এসে, খারাপ, খারাপ কইব। সালাম দিস ভাই, সালাম দিস, বুঝলো?
ভালো আছো তোমরা?
ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ভালো আছেন?
ভাই।
আমি কিডা?
চেয়ারম্যান ভাই।
তা কান্দে দেশ কত? ও আচ্ছা, সমস্যা নাই। ক, কি কবি?
ভাই, বিরোধী দলের এই পার্টিরা তো আগুয়াই গেছে।
হ্যাঁ।
আমাকে একটু শোডাউন টোডাউন করন লাগে, লাড়াচাড়া দেওয়ান লাগে।
শোডাউন তুমি এই তো?
হ্যাঁ।
আচ্ছা, ব্যবস্থা হয়ে যাবেন।
কি সব ঠিকঠাক? চেয়ারম্যান কথা হইছে? হ্যাঁ, হইছে। আর এলাকায় কোনো চেয়ারম্যান আছে? আছে। আর সেই চেয়ারম্যান লিমন ভাই, লিমন ভাই, লিমন ভাই, লিমন ভাই, লিমন ভাই। এ তোরা দাঁড়া, চেয়ারম্যান লগে একটু পার্সোনাল আলাপ করি, বুঝছো? বিয়াল তো প্রোগ্রাম টোগ্রাম ডাকা লাগবে, কয়টায় ডাকা যায় দেখি। ঠিক আছে, ইন বয়। ভাই, বিরোধী দল তো আগুয়াই গেছে।
এখন আমাকেও তো একটু কিছু করা লাগবে, আমাকে আগুন লাগবে না?
হ্যাঁ।
এখন কিছু একটা কও তুমি, কেমনে আগুইছে ওরা? কোন দিক দিয়ে
ওরা আগুইছে, গরিবকে সহায়তা করছে, বস্ত্র বিতরণ করছে, এই হ্যান ত্যান কি দেখি যেন করছে, আমাকেও তো একটা কিছু করা লাগবে।
তাইলে তুমি এমন একটা কিছু ভাবো যাতে ওগুছে আমরা বেশি বোঝো নাই।
ঠিক আছে, দাঁড়ান। চেয়ারম্যান সাহেব, বুদ্ধি একটা পাইছি।
হ, কও, কি পাইছো?
ওরা তো বস্ত্র বিতরণ করে সামনে আগুইছে, আমি ভাবছি কি আমাকে তো একটু ইউনিক করা লাগবে। তাহলে আমরা চিন্তা করছি আমাকে এলাকায় অনেক মুরব্বী আছে, অটোওয়ালারা আছে, হয়তো বিড়ি কিনে খাইতে পারে না। আমরা যদি হেগো বিড়ি দিই, বিড়ি কিনে দিই, তাহলে ভালো হয় না ব্যাপারটা?
হ্যাঁ, হ্যাঁ, তুমি ঠিক কইছো। এই বিড়ি কিনে দিলে এটা ওরা আরো খুশি হইবে, আর আমরা আরো রাজনীতিতে আগুয়াই থাকবো।
আমি জানি তো, আমি সবসময় ঠিক
কারণ বিড়ির উপরে কোনো নেশা নাই, আছে?
না, কোন সময় আমরা জনগণের সেবা করতে পারি, একটু টাইমটা কই দেন, পোলাপান তো বউন নিয়ে।
এই মহিলা কলেজ ছুটি কয়টায়?
3টায়, 3টায়।
আচ্ছা, তাহলে 3টায় ফাইনাল।
ভাই তো 3টায় কইছে বাইরেতে। এখন এতে কি তোমরা একমত? হ্যাঁ, একমত। চেয়ারম্যান সাহেব, পোলাপানটি তো যাইবেই, এখন ওকে চা খাওয়ার টাকা দিয়ে দেন একটু।
তোমরা বিকেলে তাইলে আসছো, এদের খুশি হবে।